শীত একটা গেলে আরেকটা আসবে। এই শীতে তারা বিয়ে করছে, ভালো কথা, কোনো অসুবিধা নাই, কিন্তু জনগণের ক্লান্তিকাল মুহূর্তে বিয়ে করে সোশ্যাল মিডিয়াতে অন্যান্য ঘটনাকে দায়ভার দেবে। আপনি কি বলতে পারবেন কোনো উপদেষ্টা এখন পর্যন্ত কঠিন কোনো স্টেটমেন্ট দিয়েছে তহিদুল ইসলাম হত্যার প্রতিবাদে? দেয় নাই। কিন্তু সবাই সারজিস আলমের বিয়ে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, ট্রল নিয়ে হচ্ছেন। তাহলে একটা মানুষ মরে গিয়েছে, একটা মানুষকে বিচার বহির্ভূত হত্যা করেছে, উপদেষ্টাদের দায়িত্ব কী ছিল, সমন্বয়কারীদের দায়িত্ব কী ছিল, চব্বিশের গণ অভ্যুত্থানে তাদের প্রতিশ্রুতি কী ছিল, সে প্রতিশ্রুতি অনুযায়ী তারা কি দায়িত্ব নিয়েছেন? রেজওয়ানা সিদ্দিকী খাল কেটে কুমির আনতেছেন, মানে তার পদত্যাগের খুবই শীঘ্রই তার পদত্যাগের বিষয় নিয়ে আমরা মাঠে সোচ্চার হব। কারণ এই রেদওয়ান সিদ্দিকীর মতন খাল কেটে কুমির আনতে চায় না। জিয়াউর রহমান আর রেদওয়ান সিদ্দিকী এক না। জিয়াউর রহমানের বাড়ির কাজের লোক হওয়ার যোগ্যতা তো আপনার রেদওয়ান সিদ্দিকীর নাই। কোথায় কার সাথে তুলনা করছেন? কোথায় জিয়াউর রহমান, কোথায় রেদওয়ান সিদ্দিকী?
তারা বিয়ে করবে না।
একটি সরকার প্রতিষ্ঠিত করছে, দেশের যে হাল অবস্থা, এর ভিতরে তারা বিয়ের পিঁড়িতে বসে সোশ্যাল মিডিয়াতে বিয়ের ছবি, বিয়ের আনন্দ মিটিয়ে দেশকে আরেক দিকে ডাইভার্ট করার চেষ্টা করছে। কারণ দেশের মানুষ এটা নিয়ে ট্রল করবে, আনন্দ করবে, কিন্তু এর ভিতরে দেশের হাজার হাজার কোটি টাকা আবারও ভিতরে প্রচার হয়ে যাচ্ছে। সচিবালয় সমন্বয়কারীরা বসে আছেন বা বিভিন্ন ধরনের শ্রেণী পেশার অন্তর্বর্তীকালীন সরকারের লোকেরা বসে আছেন, বাণিজ্য করছেন, বিভিন্ন ধরনের তদবির নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়েছেন। কাজে আমি বলবো এই সরকার একেবারেই অদক্ষতার পরিচয় দিয়েছে। যা চেয়েছিলাম তা পাইনি, আর যা পেয়েছি তা আমরা চাইনি। এই চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা চেয়েছিলাম স্বাধীন সার্বভৌমত্ব, মুক্ত আকাশে আমাদের জনগণ ঘুরবে। সেই মুক্ত আকাশে জনগণ আজ একেবারে একেবারে হতাশ হয়ে আছে, কারণ কারো নিরাপত্তা নাই, কারণ নিরাপত্তাহীনতায় জনগণ ভুগছে। ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের যেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেটি আসলে কোনো প্রক্রিয়ার মাধ্যমে করা হয়নি, আনুষ্ঠানিকভাবে করা হয়নি। সোশ্যাল মিডিয়াতে এটি গুজবের আওয়ামী লীগ, গুজবের দল। গত সতেরো বছরও তারা বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে এই সতেরো বছর তারা ক্ষমতায় ছিল। এবং ফেব্রুয়ারিতে যারা যে কর্মসূচি ঘোষণা করেছে, আমি বলবো আওয়ামী লীগকে মাঠে নামার জন্য আপনারা মাঠে নামুন। এই বাংলার ছাত্র জনতা এবং সকল শ্রেণী পেশার মানুষ প্রস্তুত রয়েছে আপনাদেরকে বিমানবন্দর থেকে শুরু করে এবং দেশের প্রত্যেকটি রাজনৈতিক অঙ্গনে আপনাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে সেই ফাঁসির কাস্টডিতে নিয়ে যাবে। কারণ আপনাদেরকে আমরা ওভাবে ওভাবে ফাঁসি দেব না, আমরা ফুলের মালা দিয়ে বরণ করে ভালো করে ইলিশ মাছ দিয়ে খাওয়ায়ে দাওয়ায়ে আমরা আপনাদেরকে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের দায়ে আপনাদেরকে ফাঁসির কাঠগড়া ঝুলতে হবে। আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছেন, আওয়ামী লীগকে বলতে চাই, আপনারা কর্মসূচি দিয়েছেন, ফেসবুকে দিচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন, আসুন সাহস থাকলে আমরা যারা সতেরো বছর শেখ হাসিনার বুলেটের সামনে দাঁড়িয়ে কথা বলেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সাহস থাকলে একটা প্রোগ্রাম করুন, একটা প্রোগ্রাম করুন বাপের বেড়া হলে পারবেন না। কারণ কেন জানেন? আপনারা এমন একটা কাপুরুষের দল, এমন একটা অন্ধকারের দল, যারা অন্ধকারে খাপটি মেরে বসে আছেন মানুষ হত্যা করার জন্য, ওই মানুষ হত্যা করে আপনারা আর কোনোদিন ক্ষমতার পালাবদল দেখতে না। আওয়ামী লীগ পঞ্চাশ বছর বিশ বছর অনেকে বলে, আমি বলছি ন্যূনতম দশ বছর আওয়ামী লীগের কথা আপনারা ভুলে যান। দশ বছর আওয়ামী লীগ ক্ষমতা আসবে না। আর আওয়ামী লীগের ছোট ছোট ছেলেপেলেরা যেটা লাফালাফি করছেন নেত্রীর কথা শুনে, নেতাদের কথা শুনে, তাদেরকে বলবো আপনারা ঘরের চলে ঘরে ফিরে যান, আল্লাহর কাছে মাপ চান এবং জনতার কাছে মাপ চেয়ে ক্ষমা চেয়ে আপনারা পরিবার পরিজন নিয়ে সংসার করুন। আগামী দশ বছর আওয়ামী লীগ মাঠে আসছে না, এটাই আপনারা প্রত্যাশা করুন।
এই যে এই যে।